কাকা কয় দিন হলে দেখি না, সকাল হলে আবার আয়া পড়স। দুই তিন দিন আসলে বেশি বেশি বাপের বাড়ি আসলে হচ্ছে দাম থাকে না, দেখছেন তার প্রমাণ এই যে আজকে। আজকে যাবো আর দেখবেন না। ঈদের আগে আপনি কয়দিন আছেন? কুরবানির এক সপ্তাহ পর যাবেন গা? ও, কুরবানির আগে আর আমার দেখতেছেন না, দেখছেন ঘন ঘন তিন দিন আইছি, চাচাই খোটা দিয়ে লাইছে আল্লাহ। তো এখন হচ্ছে বেশি না, তিন চারটা হচ্ছে আম পারবো, নিজের গাছের লাগানো গাছে হয়েছে আম হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা হচ্ছে আমাদের ঘাটা থেকে স্টার্ট করা রাস্তা থেকে। তো যে হাতে কাঁচি দেখতে পাচ্ছেন। তো সবার কাছে ছোট্ট একটা অনুরোধ করে নেই ভিডিওর শুরুতেই, যে যেখান থেকে ভিডিও দেখবা আপুরা দিদিরা দয়া করে একটু ফুল ওয়াচ করে দিবা। দয়া করে যারা ভিডিও দেখবা স্কিপ করে ভিডিও দেখবা না, ফুল ওয়াচ করে দিবা। আর যারা নতুন দেখবা পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় বা সময় সুযোগ করে ভিডিও দেখে নিতে পারেন। তো এই ভিডিওটা হচ্ছে আমাদের ঘাটা থেকে স্টার্ট করা। তো ঢাকাতে হচ্ছে চলে যাব। তো ঈদের পরে কিন্তু দুই তিনবার আমার অলরেডি আসা যাওয়া হয়ে গেছে, মানে দুদিন পর পরে আসতে হয়, একটু ঝামেলার জন্য আসি। আর হচ্ছে বাবার বাড়ি সবকিছু গাঁটটি বস্তা ভরে নিয়ে যাই। তো আমরা প্রত্যেকটা মেয়েই কিন্তু এমন বাবার বাড়ি থেকে শুধু নিতে চাই। তো সেই তার মাঝে আমি হচ্ছি একজন বাবার বাড়ি থেকে শুধু <laughs> মানে আমাদের আমাদের বাড়িতে আমার বাবার বাড়িতে এরকম কোনো জিনিস নাই যে না আছে, সব কিছুই হচ্ছে চাষ করে। আপনার শাক সবজি থেকে শুরু করে ধনিয়া, কালিজিরা, গম, তারপরে হচ্ছে পাট, ধান, রসুন, পেঁয়াজ, করলা, বা এমনি যত শাক সবজি এ টু জেড যেখানে যা সব হচ্ছে আমাদের বাড়িতে করে। তো আমার ওরকম কিছু কিনা খাওয়া লাগে না, কাঁচামরিচ বলেন, শুকনো মরিচ বলেন, পেঁয়াজ, রসুন। চলেন কোথায় যাই, সাথে থাকেন, দেখতে থাকেন। ঘাটায় হচ্ছে ধুন্দুল গাছ লাগাইছে অনেক, তাও আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে কোথায় যাচ্ছি সাথে থাকেন একটু, যে কাঁচি নিয়ে আসছি হাতে, কোথায় যাচ্ছি কাঁচি নিয়ে কোথায় যাওয়া যেতে পারে। প্রচুর বাতাস কিন্তু, মানে বাড়ি থেকে বের হলে ভালোই লাগে, অনেক বাতাস লাগে দেখেন। কিন্তু বৃষ্টি নেই আমাদের এখানে। ঢাকাতে এত বৃষ্টি হয়, যেখানে দরকার না বৃষ্টির ওইখানে বৃষ্টি হয়। আর আমাদের এখানে মানে যে ডিপসেরা পানি দেয় পাট খেতে, ধান খেতে, কি এই যে দেখেন ধুন্দুল, মানে গাছ দেখছেন, মানে খরার কারণে বৃষ্টি নাই, তারপরে এই যে গাছ হয়েছে এরকম, তারপরে এত ধুন্দুল হয়, অনেক বড় কিন্তু জাকা ওই মাথা পর্যন্ত আর কি। তো আমি হচ্ছে বড় বড় যে কটা পাই ওই কটা হচ্ছে নিমু আর কি, এজন্য আসছি খেতে। মানে জাকা হয়েছে একদম, জাকা হয়েছে একদম নিচে, দাঁড়ানোর কোনো স্কোপ নাই এখানে, বৈশা বৈশা ধুন্দুল কাটতে হইব।
ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ আর ইলিশ মাছটা কিন্তু খুব মজা লাগে খাইতে, আমার কাছে অনেক ভালো লাগে। আর ধুন্দুল তরকারিটা আমার এত পছন্দ আগে থেকেই। ইয়া ওই ওইখানে না রাখছি দুইটা, মনে করিস আবার রেখে যান জায়গা। বাবা এটা কি মোমরা লাইছে? এটা বাতি না, এটা বাতি একই নাকি? কিন্তু অনেক ডাটা ছিল বুঝছেন, এই যে পুরা ই বড়াই ডাটা ছিল, তো ডাটা হচ্ছে সব উঠে মানে বিক্রি হয় হয়ে গেছে আর কি। তো এখন হচ্ছে অল্প আছে, তো আমি হচ্ছে চার পাঁচটা ডাটা কাটবো, বেশি হচ্ছে কাটবো না। এবার আসছিলাম মতো তখন তো তখন এত ডাটা দেখছি, মানে প্রচুর ডাটা হয়েছিল, এই মোটা মোটা একটা ডাটা শেষ হয়ে গেছে ডাটা, এটা কি বড় হয়ে গেছে এগুলো না, এটা ভরাই কিন্তু ডাটা ছিল। ক্ষেতের টাটকা জিনিস তুইলা নিয়া কাইটা খাওয়ার স্বাদই কিন্তু আলাদা। আর মানে বড়গুলা সব হচ্ছে বিক্রি হয়ে গেছে, এখন অল্প আছে যে ছোট ছোট।
এই যে কিনা তো, এই যে।
হুম হ্যাঁ এখন বড় হয়েছে। হইব না আর লাগবো না। এই দেখেন, এই দেখেন ডাটা কাটা হয়ে গেছে, কি সুন্দর টাটকা ডাটা খেতে। এই যে ডাটা কাটা হচ্ছে হয়ে গেছে, আল্লাহ বেশি হয়ে গেছে পারি না দিশা দি।
দেখেন একদম কড়া কড়া ডাটা কি টাটকা দেখছেন। বাতাস, প্রচুর পরিমাণে বাতাস ছাড়ছে, কিন্তু বৃষ্টির নামে দেখা নাই, এত পরিমাণে বাতাস আর কি। তো ডাটা কাটলাম, তারপর হচ্ছে ধুন্দুল কাটলাম, শাক তুলছি কয়টা, তারপরে হচ্ছে কি যেন সাদিয়া ভুট্টা না,
হ্যাঁ।
আম নিমু, গাছটি ভেজবো বেশি আম, কিন্তু ওদিন অনেকগুলো আম নিছিলাম, ওটি হচ্ছে আচার বানাইছি, আচার দিছিলাম। তো আজকে আর বেশি ব্যাগটা করবো না, ছোট একটা ব্যাগে যে কটা করছি এই কটাই হচ্ছে নিয়ে যাবো। আমার এই আমার এখন হচ্ছে আম পারবো তিন চারটা, বেশি পারবো না। এই আম মনে হয় বেশি বড় হইব না, এটি গোল গোল হয়ে গেছে এটা। আর এই যে বৃষ্টি বৃষ্টি হয় না এই জন্য বড় হয় নাই কে। এই যে এটি আবার একটু লম্বা লম্বা সাইজ না, এ মা এই পাশেরটা ওই যে ওই লম্বা গাছ না, লম্বা গাছের আম না এটি?
হুম। হ হ।
আর এটি হচ্ছে বেশি লম্বা হইব না, গোল গোল ক্যামেরা। তো এখন হচ্ছে বেশি না, তিন চারটা হচ্ছে আম পারবো। নিজের গাছের লাগানো গাছে হয়েছে আম হয়েছে, লাল হয়ে গেছে, লাগে রং উঠে গেছে, পাইকে দিব। পাকা আম কোন গাছে?
হ্যাঁ, ওই যে ওই যে ওই পিসের গাডার।
হ্যাঁ ওই গাছের দা ঢাকা নিছি না, দিয়ে আটি বাদি হয়ে গেছে, একটা রং উঠে নিয়ে। হ্যাঁ কই করলাম, এডিও কেমন যেন লাল লাল হয়ে গেছে। সাইডে আম নিয়ে যায়। হ্যাঁ আম যখন পাকবো তখন আমি থাকবো ঢাকা, আমার বাগের দা কাঁচাই খেয়ে যাই।
ওইবার তো এই গাছে হয় নাই না,
এই দেখছেন বেশি আইলে দাম থাকে না, খোড়া দিয়া লাইলেন নাকি ঈদের পরে দুইবার।
আমি তিন দিন যাই দেখলাম যে আবার সকালে হলে দেখি তুই বাচ্চা পড়ছে।
কাকা কয় দিন হলে দেখি না, সকাল হলে আবার আয়া পড়স। দুই তিন দিন আসলে বেশি বেশি বাপের বাড়ি আসলে হচ্ছে দাম থাকে না, দেখছেন তার প্রমাণে যে আজকে আজকে যাবো আর দেখবেন না ঈদের আগে। আপনি কয়দিন আছেন?
কুরবানির এক সপ্তাহ পরে।
কুরবানির এক সপ্তাহ পর যাবেন গা? ও তো কুরবানির আগে আর আমার দেখতেছেন না, দেখছেন ঘন ঘন তিন দিন আইছি, চাচাই খোটা দিয়ে লাইছে আল্লাহ।
এটা পারেন এই যে
কোনটা না
মাছ খাইবেন নি আপনারা?
দেখি গাছের আম পাড়তে কষ্ট লাগে, ঠিক না? না আমাদের ঘাটায় একটা গাছ আছে, এটা হচ্ছে বৈশাখী আম বলে, বৈশাখ মাসে হচ্ছে পাইকা যায়। তো এখন তো হচ্ছে বৈশাখ মাসেই ঘামায় এটা আমি আল্লাহ রে কি রোদ উঠছে। এই দেখেন, এটা হচ্ছে কালকে পড়ছিল গাছতলা কাকি নাকি পারছে?
না পারছি আমি।
তুই পারছো?
হ্যাঁ।
তো কালকে হচ্ছে মানে দেখছে একটা রং উঠছে, তো মা হচ্ছে আমটা পায়রা হয়ে রাইখা দিছে রুমে, এখন হচ্ছে বের করে দিছে। আর আমাদের এই গাছের আমি বৈশাখ মাসে সব পাইকা যাবো, তো তখন তো ঢাকাতেই থাকবো, সাদিয়া খাইবো বেশি বেশি করে, না রে সাদিয়া? যখন আম পাকা শুরু হইব, এবার কাল এরকম হয়েছে পাকছে, তো মা হচ্ছে ফ্রিজে রাইখা দিছিল, আবার আব্বারে দিয়ে পাঠাইছিল। এই আম কিন্তু অনেক মিষ্টি লাগে, আর সাইজ কিন্তু অতটা বড় না, এই যে দেখেন মিডিয়াম সাইজ আর কি। আর একদম হলুদ টকটকা রং, এত ভাল লাগে দেখতে বলার মতো না, রং অনেক সুন্দর হয়। আর অনেক আম হয়েছিল যে দেখে আপনাদের পড়তে পড়তে আর কি। এই গাছের আমগুলো বৈশাখ মাসেই হচ্ছে সব পেকে যাবে, যেহেতু রং উঠে গেছে এখন।
জানো।
আচ্ছা যায় পড়িস তাড়াতাড়ি, হ্যাঁ এখন সাদি তাড়াতাড়ি আয় পড়িস কিন্তু। সাদি হচ্ছে সাদিয়ার বান্ধবী ডাইকা মরে গেছে, সব বান্ধবীর সাথে দেখা করতে যাইতেছে। এই দেখেন অনেক আম হয়েছে, অনেক, মানে বড় তো দূরে থেকে তার এমন ভিডিও করা যায় না, চারিপাশে পড়তে পড়তে তারপর হচ্ছে মাশাল্লাহ অনেক আছে। আর যে এই গাছের আম, এই গাছের আম এত টক, পাকলেও টক লাগে এই গাছেরটা, কালা কালা আম, একদম কালো কালো রং, অনেক টক লাগে। যাওয়ার সময় খালি গাট্টি হয়ে যায়। পাট শাক একটু কাগজে ভরে নিলে ভালো নেওয়া জীবন। ভুট্টা ভুট্টা কই রাখছো দেখো ব্যাগের এনে। শাক ফ্যানের বাতাসে শুকনো হয়ে গেছে, নেই। তারপরে হচ্ছে যে এক ব্যাগ হয়ে গেছে। এ মামার ঘড়িটা দাও, ঘড়িটা বাজারের ব্যাগের এক ব্যাগ হয়ে গেছে। চার্জার আনি নাই, ঘড়িটা দাও। এই হচ্ছে রেডি হয়ে গেছি, চলে যাচ্ছি। ঈদের পরে হচ্ছে দুই দুইবার আইসা পড়লাম, এবার হচ্ছে আবার অনেক দিন পর আসবো। জান্নাত, জান্নাত কিরে ওরা নাই ঘরে কেউ? তো চলে যেতেছি, মানে ঘন ঘন আসলে হচ্ছে মায়া বেশি লাগে, খারাপ বেশি লাগে। আর বাবার বাড়ি থেকে যাওয়ার সময় কিন্তু প্রত্যেকটা মেয়েরই খারাপ লাগে। তো বাড়িঘর হচ্ছে আজকে ফাঁকা, কেউ বাড়িতে নেই। কাকিরাও কয়জন গেছে, চাচাতো ভাইয়ের বউ একজন আছে, ও কয়জন গেছে। তো রেডি হয়ে গেছি, যেহেতু শাওনকে রাইখা আসছি, থাকা তো যাবেই না।
তো বাবা নামক বট গাছটা এখনও বেঁচে আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমাদের বাড়ি থেকে কিন্তু বাড়ির সামনে দিয়ে যে রাস্তা, অল টাইম হচ্ছে গাড়ি যাতায়াত করে না, নিয়ে আসলে হয়তো আসে। তো পাশে হচ্ছে ভ্যান আছে পাশের বাড়িতে। তো আমি হচ্ছে যাওয়ার সময় সে ভাইয়া হচ্ছে অন্য জায়গায় টিপ নিয়ে চলে গেছে, আগে থাকতে বললে হয়তো থাকতো। তো যাই হোক, বাবা হচ্ছে আমাকে আগায়া দিয়ে আসতেছে, মানে বাড়ির পেছন দিয়ে অল্প একটু হাইটা গিয়ে হচ্ছে গাড়িতে উঠতে হয়। বাসে আছি, বাসে বসে বসে আছি আর কি বাস।